জয় মা লক্ষ্মী, লক্ষ্মী দেবীর জয়। মন্ত্র ছাড়াই দেবীকে সন্তুষ্ট করবেন কিভাবে, আর কি কি ভুলেও করবেন না লক্ষ্মী পুজোয়। লক্ষ্মী পূজার সহজ বিধি আজকের ভিডিওতে ব্যক্ত করব। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। কে জাগে রাত নিশীতে বরদা লক্ষ্মী জাগরত্তি তিভাসিনী তস্মৈ বিত্তম প্রযচ্ছামি অক্ষয় ক্রীড়াম করতি য। আজ তিনি আসবেন বৈকুণ্ঠ ছেড়ে, স্বামীটিকেও ছেড়ে। এই একটি রাত শুধু তার আর ভক্তদের। তাই শারদ পূর্ণিমা রাতে যখন চাঁদের আলো উদ্ভাসিত হবে চরাচর, তিনিও পা রাখবেন পৃথিবীর মাটিতে। সেই চরণরেখার সূত্রেই বিত্তশালী হবে পৃথিবী। কিন্তু সম্পদ কি আর সবাইকে দেওয়া যায়? দেওয়া যায় তাকেই যে সচরিত্র, যে সেই সম্পদ ব্যয় করবে জগতের কল্যাণে। অতএব প্রতি কোজাগরী রাতেই শুরু হয় লক্ষ্মীর পরীক্ষা। ক জাগর বলতে ধরিত্রী পরিক্রমা করেন দেবী। প্রতিশ্রুতি দেন যে এই মহিতলে নারকেলের জল পান করে জেগে আছে, যে অক্ষক্রীড়ায় অতিবাহিত করছে রাত, তাকেই সব বৃত্ত দেবেন তিনি। শারদ পূর্ণিমা রাত্রি তাই আমাদের জেগে থাকার কথা। লক্ষ্মী কখন আসবেন ঘরে সেই প্রতীক্ষাতে। কিন্তু তার আগে রয়েছে একটি পূজা পর্ব, কোজাগরী লক্ষ্মী পূজা। কেউ বলেন এই শরতে ধান পাকে মাঠে, তাই এই কোজাগরী পূর্ণিমা রাত্রিতে জেগে থেকে সেই শস্য পাহারা দেওয়া, সঙ্গে আশীর্বাদ চেয়ে নেওয়া শস্যের দেবীরও। কেউ বা আরও একটু এগিয়ে চোখ রাখেন সমাজের আর্থিক চালচিত্রে, বলেন দুর্গাপূজাতে ব্যয় হয়েছে বহু অর্থ, অতএব বছরের বাকি দিনগুলো যাতে ভাঁড়ারে টান না পড়ে সেই জন্যেই ধনদেবীর আরাধনা। কারণ যাই হোক, কোজাগরী পূর্ণিমা রাতে লক্ষ্মী পূজার প্রকৃষ্ট তিথি। আমরা আহ্বান করব দেবীকে, করজোড়ে প্রার্থনা করব তিনি যেন চঞ্চলা থেকে অচলা হয়ে অবস্থান করেন ঘরে। কিন্তু তারও রয়েছে এক অলঙ্ঘনীয় নিয়মবিধি, যা নির্দিষ্ট করে দিয়েছেন লক্ষ্মী স্বয়ং। তবে যে কোনো পূজার আগে দেবতার স্বরূপটি একটু বুঝে নেওয়া ভালো। শাস্ত্রই তার নির্দেশ দিয়েছে। দেবতাটি না বুঝলে যে তার আরাধনাই বৃথা। তা লক্ষ্মী দেবীর স্বরূপটি খুঁজতে বেরোলে কি দেখব আমরা? দেখব যোগ্যবিদ্যা মহাবিদ্যা গুহ্যবিদ্যা সশোভনা আত্মবিদ্যা চ দেবী বিমুক্তি ফলদায়িনী। অর্থাৎ অগ্নিপুরাণ মতে শ্রী বা লক্ষ্মী হলেন যোগ্যবিদ্যা। তিনি আত্মবিদ্যা, যাবতীয় গুহ্যবিদ্যা এবং মহাবিদ্যাও তিনি। এই সকল বিদ্যা আত্মস্থ করতে পারলেই সম্পদ লাভ সম্ভব।
তার সঙ্গে প্রয়োজন শুদ্ধ চরিত্র, না হলে লক্ষ্মী লাভ সম্ভব নয়। কেননা যিনি শুদ্ধ চরিত্রে নন তাকেই তো বলা হয় লক্ষ্মী ছাড়া। তাই শুদ্ধ চরিত্রে, শুদ্ধ মনে এবং শুদ্ধ শরীরে লক্ষ্মী পূজার আয়োজন বিধেয়। এই দেবী অল্পেই সন্তুষ্টা, তাই লক্ষ্মী পূজা মোটের উপর বাহুল্যহীন। এমনকি সবসময় দেবীর মূর্তি স্থাপনেরও প্রয়োজন পড়ে না। কেউ পূজা করেন সরা বা ঘট বা ঝাঁপিতে, কিন্তু পূজাস্থানটি খুব ভালো করে পরিষ্কার না করলেই নয়। পরিষ্কার করে ধূপ এবং দীপ জ্বালানো নিয়ম, আর কিছু নয়। তাতে ঘরটি শুদ্ধ হয়, আলোকিত হয়, সেই সঙ্গে শান্ত হয়ে আসে মনটিও। এরপরেই আলপনা আঁকার পালা। যে যার সাধ্যমতো আলপনা আঁকতে পারে। তবে পূজাস্থানে এবং বাড়ির দরজার সামনে লক্ষ্মীর পদচিহ্ন না আঁকলেই নয়। বিশেষ করে একটি লক্ষ্মীর পা আঁকতেই হবে পূজার ঘটের পাশে। এরপর মনঃসংযোগের পালা। লক্ষ্মী পূজার সময় কারো সঙ্গে কথা বলতে নেই, অন্য মনস্ক হতে নেই, মনটি স্থির রাখতে হয় লক্ষ্মীতে। আর যদি দৈবাৎ মনটি অন্যমনস্ক হয়ে যায় বা কারো সঙ্গে বিনিময়ে হয়ে যায় কিছু কথা, সেক্ষেত্রে যথাবিহিত মন্ত্রপাঠে পূজা কর্তব্য। কেননা মন্ত্র পাঠ করতে হলে আর অন্যমনস্ক হওয়া বা কথোপকথনের সুযোগ থাকবে না। এবার পূজা শুরুর পালা। সবার প্রথমে মাথায় একটু গঙ্গাজল ছিটিয়ে নারায়ণকে স্মরণ করা বাঞ্ছনীয়, তাতে শরীর শুদ্ধ হবে। এরপর জল দিতে হয় সূর্যকে, কেননা তিনি সকল প্রাণশক্তির উৎস। এমনকি সূর্যালোক ছাড়া শস্য উৎপন্ন হবে না। তাই আসনের সামনে রাখতে হবে একটি তামার পাত্র। সেই পাত্রে জল দিতে হবে সূর্যকে স্মরণ করে। এরপর সামান্য একটু জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে পূজার সামগ্রী। এবার লক্ষ্মীর সামনে একটু ধান আর মাটি ছড়িয়ে সেখানে ঘট স্থাপন করতে হবে। ঘটের গায়ে তেল সিঁদুর দিয়ে আঁকতে হবে স্বস্তিক চিহ্ন। ঘটে স্থাপন করতে হবে বিজোড় সংখ্যার আম পাতার গুচ্ছ। তার উপরে একটি ফুলসহ রাখতে হবে একটি কলা বা হরিতকি। এবার দেবীকে প্রণাম করতে হবে এই ধ্যান মন্ত্রে। ধ্যান মন্ত্রটি হল ওম পাশাক্ষ মালিঙ্কা ভোজ সিনি ভীর্ষাম সৌময় পদ্মাসনাস্তাম ধ্যায়চ্ছ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাম সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রুক্ম পদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেতু। মানে দক্ষিণ হস্তে পাশ অক্ষমালা এবং বাম হস্তে পদ্ম ও অঙ্কুশ ধারিণী, পদ্মাসনে উপবিষ্টা শ্রীরূপা ত্রিলোক মাতা গৌরবর্ণা সুন্দরী সর্বলঙ্কার ভূষিতা।
ব্যাঘ্র হস্তে স্বর্ণপদ্মধারিণী এবং দক্ষিণ হস্তে বরদাত্রী দেবীকে ধ্যান করি। তবে যারা সংস্কৃত মন্ত্র জানেন না, তারা মন্ত্র ছাড়াই পূজা করতে পারেন। সেক্ষেত্রে হাত জোড় করে চোখ বন্ধ করে কিছুক্ষণ চিন্তা করবেন মা লক্ষ্মীর কথা। এরপর দেবীকে গৃহে আবাহনের পালা। বলতে হবে, ওং লক্ষ্মী দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধেহি ইহা সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। নইলে হাত জোড় করে বলা, এসো মা লক্ষ্মী, আমার গৃহে অধিষ্ঠান করো, যতক্ষণ তোমার পূজা সমাপন না হয় স্থির হয়ে থাকো আমার গৃহে। এরপর মনে মনে ভাবতে হবে স্বয়ং দেবী আপনার দেওয়া নৈবেদ্য গ্রহণ করছেন, যাকে কিনা বলা হয় মানস পূজা। অতঃপর পূজার সামগ্রী একে একে নিবেদন করতে হবে দেবীকে। তিনি গৃহে এসেছেন, তাই একটু জল দিতে হবে ঘটের পাশে আঁকা পদচিহ্নর উপরে, মানে আপনি দেবীর পা ধুয়ে দিলেন। এরপর একটু দূর্বা ও আতপ চাল দিতে হবে ঘটে, দিতে হবে একটি ফুল এবং দেবীর প্রতিমায় বা সরায় বা ঝাঁপিতে দিতে হবে চন্দনের ফোঁটা। তারপর প্রথমে ধূপ ও পরে দীপ নিবেদন, নৈবেদ্য নিবেদন শেষ করে পুষ্পাঞ্জলি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং শ্রী লক্ষ্মী দেব্যই নম বলে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলি শেষ হলে নারায়ণের উদ্দেশ্যে দিতে হবে একটি ফুল ও দুটি তুলসী পাতা। ইন্দ্র আর কুবেরের উদ্দেশ্যে ঘটে দিতে হবে দুটি ফুল, একটি ফুল দিতে হবে মায়ের বাহন পেঁচাটিকেও। সবার শেষে দেবীকে প্রণাম করতে হবে এই মন্ত্রে, ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাপি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। তারপর পাঠ করতে হবে লক্ষ্মীর পাঁচালী। কিন্তু কয়েকটি কথা খেয়াল না রাখলেই নয়। লক্ষ্মী পূজায় কাঁসর ঘণ্টা বাজাতে নেই, উচ্চকিত শব্দে বিরক্ত হন দেবী। দিতে নেই তুলসী পাতাও, কেননা তুলসী দেবী লক্ষ্মীর সতীন। আর ব্যবহার করতে নেই লোহার কোনো বাসন, কেননা লোহা দেওয়া হয় অলক্ষ্মীকে। তাই লোহা দেখলেই সঙ্গে সঙ্গে ভক্তের গৃহ ত্যাগ করেন মা লক্ষ্মী। মোটের উপর ভক্তের কাছ থেকে ভক্তি ছাড়া আর কিছুই প্রার্থনা করেন না মা লক্ষ্মী। তাই একমাত্র তার পূজাই মন্ত্র ছাড়া শুধু তাকে স্মরণ করেই সম্ভব। সেটা মাথায় রেখেই না হয় আমরা পালন করি এই কোজাগরী পূজা। বাজারে সব কিছুই অগ্নিমূল্য, তাতে কি দেবী তো ষোড়শোপচারে পূজা চাইছে না, তার অধিষ্ঠানের জন্য হৃদ কমলটি বিকশিত হলেই তো, তাতেই লক্ষ্মী আসবেন ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু।